ছোট এক বাটি চিড়ে আর তার সঙ্গে ৫ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে খুব সহজে আর একদম বাচ্চাদের মন পছন্দের একটা স্ন্যাক্স বা সকালে জলখাবার রেসিপিটা বানাতে পারো। সন্ধ্যাবেলায় বাচ্চাদের হালকা পাতলা খিদে পেলে অথবা সকালে জলখাবারে বা স্কুল অফিসের টিফিনেও এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায়। বানাতে যেমন সহজ আর এটা বানিয়ে ফেললে এমনি খেতে পারবে, আর অন্য কিছু সাইড ডিশের প্রয়োজন হবে না, তাই শর্টকাটে কম সময়ের মধ্যেও হয়ে যাবে। তার জন্য সবার প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিতে হবে এইরকম ছোট বাটি মেপে এক বাটি পাতলা চিড়ে। আজকের রেসিপিটা আমি পাতলা চিড়ে দিয়ে করব, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। এক বাটি পাতলা চিড়ে নিয়ে আগে থেকে খুব ভালো মতন চেলে নিতে হবে, তা না হলে কিন্তু এর মধ্যে অনেক সময় নোংরা থাকে। চিড়ের মধ্যে একদম অল্প অল্প করে জল দিয়ে চিড়েটাকে কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হবে, তাহলে দেখবে কিছুক্ষণ পর চিড়েটা একদম ফুলে গিয়ে সফট হয়ে গেছে আর মেখে নিতেও সুবিধা হবে। তার জন্য বাটিতে করে একদম অল্প অল্প করে জল দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে বন্ধুরা, এখানে যেন জলের পরিমাণটা একদম বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু ডোটা মেখে নিতে খুবই অসুবিধা হবে। তার জন্য একদম অল্প অল্প করে জল ছড়িয়ে এইরকমভাবে চিড়েটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। 4 থেকে 5 মিনিট এরকমভাবে রেখে দিলেই দেখবে চিড়েটা কিন্তু একদম সফট হয়ে গেছে আর নরম হয়ে গেছে। পরিমাণটাও এখানে অনেকটাই বেড়ে যাবে, তার জন্য তোমরা পরিমাণটা কম বেশি করে অ্যাডজাস্ট করতে পারবে। তো এবার আমরা হাত দিয়ে চিড়েটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এইভাবে করে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে, তাহলে কিন্তু এর মধ্যে আর কোনো রকম শক্ত অংশ থাকবে না। খুব ভালো করে চিড়েটাকে হাত দিয়ে ম্যাশ করার পরে এবার এর মধ্যে আমরা অ্যাড করেছিলাম ৫ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সম্পূর্ণটাই এর মধ্যে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেকটা বেশি টেস্টি হবে। তার সঙ্গে মিষ্টির জন্য অ্যাড করেছিলাম 3 টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা যে যেরকমভাবে খেতে পছন্দ করো সেই মতন অ্যাড করতে পারো। তো আমি এখানে বড় চামচ মেপে 3 টেবিল চামচ চিনি অ্যাড করলাম। গুঁড়ো দুধ আর চিনিটাকে অ্যাড করে এবার চিড়ের সাথে আরেকবার ভালো করে মেখে নিতে হবে, মানে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করতে হবে। চিড়েটা যেহেতু অনেকটাই আঠালো হয়ে যায়, তার জন্য এখানে বাইন্ড করার জন্য এর মধ্যে অ্যাড করেছি প্রথমে 1/3 কাপ ময়দা। ময়দার পরিমাণটা কিন্তু এখানে একদমই অল্প করে অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো হবে না। মেজারমেন্ট কাপ মেপে আমি 1/3 কাপ ময়দা অ্যাড করলাম, মানে 3 ভাগের 1 ভাগ। ময়দাটাকে অ্যাড করে এবার চিড়ের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে, আর একটুখানি সময় নিয়ে ভালো করে মেখে একটা সফট do বানাতে হবে। যেহেতু চিড়েটা একটু আঠালো, তার জন্য যদি প্রয়োজন হয় তাহলে আরও সামান্য পরিমাণে বা 1 থেকে 2 টেবিল চামচ ময়দা অ্যাড করে ভালো করে মেখে নিতে পারো। তবে খেয়াল রাখতে হবে যেন ময়দার পরিমাণটা বেশি না হয়। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো।
আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে আমার সমস্ত রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। তো চিড়েটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম আর ঠিক এরকমভাবে একটা সফট do মেখে নিয়েছি। আর যদি ডোটাকে মেখে নেওয়ার সময় হাতে লেগে আসে তাহলে সামান্য পরিমাণে তেল মেখে নেবে, তাহলে দেখবে ডোটা মেখে নিতে খুবই সুবিধা হবে আর হাতে লেগেও আসবে না। এবার আমরা সঙ্গে সঙ্গে এর থেকে লেচি কেটে নিচ্ছি। আমার এখানে এই চিড়ে ময়দা ডোটা থেকে মোটামুটি 4টে মতন লেচি হয়েছে। মিডিয়াম সাইজ রেখে 4টে লেচি হয়েছিল, তোমরা সেই মতন পরিমাণটা বাড়াতে পারো। একটা লেচি নিয়ে খুব ভালো করে প্রথমে হাতে গোল পাকিয়ে শুকনো ময়দা ছড়িয়ে বেলতে হবে। আজকের এই পরোটাগুলো তেল দিয়ে বেললে হবে না, শুকনো ময়দা ছড়িয়ে বেলতে হবে, তা না হলে কিন্তু লেগে আসবে। আজকের এই চিড়ের মিষ্টি পরোটাগুলো খেতে যেমন সফট নরম তুলতুলে হয়, খেতেও দুর্দান্ত লাগবে। বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তাই আমি এখানে শর্টকাটে একদম বিনা ঝামেলায় তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। এইরকমভাবে পরোটাগুলোকে বানিয়ে ফেললে তোমরা এমনি খেয়ে নিতে পারো, সাইডে আর অন্য কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা, আমি এখানে এক একটা করে পরোটাগুলোকে বেলে নিচ্ছি আর সবগুলো পরোটাই একই রকমভাবে বেলতে হবে। আজকের পরোটাগুলোকে আমি ত্রিকোণ করে বেলেছি, তোমরা চাইলে গোল করেও বেলতে পারো। এবার পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানের মধ্যে একটা পরোটা দিয়ে শুকনো অবস্থায় ভালো মতন সেঁকে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পরে একদম অল্প করে বাটার ছড়িয়ে দুদিকটা ভালো করে ভেজে নিচ্ছি। বাটার দিয়ে এই পরোটাগুলোকে ভাজলে যেমন সুন্দর সফট আর নরম তুলতুলে থাকবে আর একটা সুন্দর ফ্লেভারও আসবে। তো এখানে আমি একদম অল্প অল্প করে চামচের সাহায্যে দুদিকটা ভালো করে বাটার ব্রাশ করে দিয়েছি, তারপরে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা কত সুন্দর কালার চলে এসছে। সবগুলো chirer parota একই রকমভাবে ভেজে নিতে হবে। তো এখানে আমি সবগুলো পরোটা ভেজে নিয়ে সার্ভ করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তাই তোমরাও আর দেরি না করে চট করে আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও। খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো। আর আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো।